অনেক চমৎকার লাগছে হাঁসগুলো দেখতে। এই রাজহাঁসগুলো সাধারণত নদীতেই থাকে। আর আজকে আমি যে ভিডিওটি করতেছি সেটা হলো যমুনা নদী। যমুনা নদীর ধারে এই রাজহাঁসগুলো ধান খাচ্ছে। হাঁসগুলো দেখতে খুবই সুন্দর, চমৎকার। রাজহাঁসের ডাকগুলাও শুনতে অনেক ভালো লাগে। অনেকদিন পর অনেকগুলা রাজহাঁস নদীর ধারে দেখতে পেলাম। হাঁসের ডাকগুলা সত্যি অনেক সুন্দর, আর এই ডাকগুলা কিন্তু রিয়াল।